আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, JP math care আমাদের আজকের ক্লাস নবম দশম শ্রেণী অনুশীলনী তেরো দশমিক দুইয়ের একুশ এবং বাইশ নম্বর প্রশ্নের সমাধান। প্রথমে একুশ নম্বর। তো দেখো একুশ নম্বরে দেওয়া আছে one cube plus two cube plus three cube plus dot dot plus n cube divided one plus two plus three plus dot dot n সমান দুইশত দশ হলে এন এর মান কত? তাহলে একুশ নম্বর one cube plus two cube plus three cube plus dot dot plus n cube divided one plus two plus three plus dot plus n সমান টু হান্ড্রেড টেন। তাহলে এটা কিন্তু এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনর সমষ্টি, ঠিক আছে? এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি, আর এটা হচ্ছে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি। তাহলে আমরা দুই সূত্র জানি যে উপরের সূত্র হচ্ছে বা n into n plus one divided two whole square, আর এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি হচ্ছে n into n plus one divided two সমান টু হান্ড্রেড টেন। এখানে দেখো n into n plus one divided two, এখানেও n into n plus one divided two। তাহলে এখানে একই সংখ্যা, এর উপর উপরেরটা আছে, উপরে আছে স্কোয়ার আর নিচে সিঙ্গেল আছে। অর্থাৎ আমরা যদি এক্স স্কোয়ার ডিভাইডেড এক্স বিবেচনা করি, এখানে এটাও এক্স এটাও এক্স, ঠিক আছে? এই দুই এই দুইটি চলক একই, দেখো n into n plus one by two, এখানেও n into n plus one by two। তাহলে এই দুটি রাশি যেহেতু একই, সেহেতু আমরা এই দুটাকে এক্স যদি বিবেচনা করি, তাহলে এখানে এক্স আছে শুধু এক্স আর নিচে আছে এক্স, এখানে আছে নিচে আছে শুধু এক্স আর উপরে আছে এক্স স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ারকে আমরা এক্স দ্বারা ভাগ করলে এখানে কিন্তু এক্স থাকে, অর্থাৎ এক্স বলতে আমরা এন, এখানে n into n plus one by two whole স্কোয়ারকে n into n plus one by two দ্বারা ভাগ করলে এখানে শুধু থাকবে n into n plus one divided two সমান এখানে টু হান্ড্রেড টেন। তাহলে এখন আমরা এখান থেকে এন এর মান বের করব। তাহলে বা এন দ্বারা এনকে গুণ করলে হবে এন স্কোয়ার প্লাস এন দ্বারা ওয়ানকে গুণ করলে হবে এন সমান টু দ্বারা টু হান্ড্রেড টেনকে গুণ হবে, এটা ভাগ আছে ডান পাশে গুণ হবে, তাহলে এখানে এখানে হবে ফোর হান্ড্রেড টোয়েন্টি বা এন স্কোয়ার প্লাস এন, এখানে ফোর হান্ড্রেড টোয়েন্টি বাম পাশে আসলে মাইনাস হবে ফোর হান্ড্রেড টোয়েন্টি সমান জিরো। তাহলে সমান বা এখানে মিডিল ফ্যাক্টর হবে যে দুটি সংখ্যা গুণ করলে গুণফল হবে ফোর হান্ড্রেড টোয়েন্টি আর বিয়োগফল হবে বা যোগফল বা বিয়োগফল হবে ওয়ান। তাহলে এমন দুটি সংখ্যা টোয়েন্টি ওয়ান ইন্টু টোয়েন্টি, এই দুটি সংখ্যা যদি আমরা গুণ করি তাহলে এখানে ফোর হান্ড্রেড টোয়েন্টি হয়, আর এখান থেকে আমরা যদি বিয়োগ করি তাহলে এখানে কিন্তু ওয়ান হয়, ওয়ান বলতে শুধু এন। তাহলে আমরা এখানে এন স্কোয়ার এরপরে plus twenty one n minus twenty n minus four hundred twenty সমান জিরো।
বা এখান থেকে এই দুটো থেকে এন কমন নিলে এখান থাকবে n plus twenty one minus এখান থেকে কমন আসে টোয়েন্টি, তাহলে টোয়েন্টি কমন নিলে এখানে থাকে এন মাইনাস মাইনাস প্লাস, এখানে ফোর হান্ড্রেড টোয়েন্টি থেকে টোয়েন্টি কমন, তাহলে টোয়েন্টি ওয়ান সমান জিরো। তাহলে n plus twenty one common, common নিলে এখান থেকে এন মাইনাস টোয়েন্টি সমান, আমরা এখন একবার এটা সমান জিরো লিখবো, একবার এটা সমান জিরো লিখবো, তাহলে n plus twenty one equal zero অথবা n minus twenty equal zero. তাহলে বা এন সমান এখানে টোয়েন্টি ওয়ান বাম পাশে প্লাস, তাহলে ডান পাশে গেলে হবে কি মাইনাস, তাহলে ইহা গ্রহণযোগ্য নয়, ইহা গ্রহণযোগ্য নয়, কারণ এন এর মান হচ্ছে পদ সংখ্যা, তাহলে পদ সংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না, এ কারণে মাইনাস টোয়েন্টি ওয়ান গ্রহণযোগ্য নয়। তাহলে এখানে কি হবে বা এন সমান এখানে মাইনাস টোয়েন্টি আছে, ডান পাশে গেলে প্লাস টোয়েন্টি, সুতরাং আমরা লিখতে পারি এন সমান টোয়েন্টি, অর্থাৎ এন এর মান বিশ, এটা হচ্ছে অ্যান্সার। তো আমরা এখন বাইশ নম্বর অঙ্ক করব। তাহলে বাইশ নম্বর, এক মিটার দৈর্ঘ্যবিশিষ্ট একটি লৌহদণ্ডকে দশটি টুকরায় বিভক্ত করা হলে বিভক্ত করা হলো যাতে টুকরাগুলোর দৈর্ঘ্য গুণোত্তর ধারা গঠন করে। যদি বৃহত্তম টুকরাটি ক্ষুদ্রতম টুকরার দশ গুণ হয় তবে ক্ষুদ্রতম টুকরাটির দৈর্ঘ্যের মান আসন্ন মিলিমিটারে নির্ণয় করো। তাহলে এখানে আমাদের ধরতে হবে বাইশ নম্বর, যেটা ক্ষুদ্রতম টুকরা, এটা হচ্ছে প্রথম পদ সমান এ, যেহেতু এর কোনো দৈর্ঘ্য দেওয়া নাই। এখন পদ সংখ্যা পদ সংখ্যা হবে এখানে দশটি টুকরায় বিভক্ত করা হয়েছে, এজন্য এটার এন এর মান হবে কি পদ সংখ্যা এন সমান হবে টেন। এখন যে ধারাটি গঠন করবে সেই ধারাটির যোগফল, ধারাটির সমষ্টি আমরা এস সমান ধরতে পারি ওয়ান মিটার, যেহেতু ওয়ান মিটার এখানে আছে, এক মিটার দেওয়া আছে, দেখো এক মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি লৌহদণ্ড। আর উত্তরে কিন্তু আমাদের দিতে হবে টুকরাটির দৈর্ঘ্য, অর্থাৎ ক্ষুদ্রতম টুকরাটির দৈর্ঘ্যের মান আসন্ন মিলিমিটারে বের করতে হবে। তাহলে এখানে মিটার থেকে আমাদের মিলিমিটারে নিয়ে আসতে হবে। তাহলে আমরা জানি এক মিটার সমান কি হবে এক হাজার মিলিমিটার। এটা হচ্ছে এক হাজার মিলিমিটার ওই সমস্ত ধারার সমষ্টি। তাহলে আমরা এখন লিখব প্রশ্ন মতে, প্রশ্ন মতে প্রথম পদের দশ গুণ হচ্ছে দশতম পদ। তাহলে দশতম পদের সূত্র কি A R to the power ten minus one সমান, এটা হচ্ছে প্রথম পদ এ এর দশ গুণ, যেহেতু তখন বলা আছে যে দশটি টুকরায় বিভক্ত করা হলো যাতে টুকরাগুলোর দৈর্ঘ্য গুণোত্তর ধারা গঠন করে। যদি বৃহত্তর টুকরাটি, বৃহত্তর টুকরাটি টুকরাটি বলতে দশ নম্বর টুকরাটি, এখানে A R to the power ten minus one, দশ নম্বর টুকরাটি যদি প্রথম ক্ষুদ্রতর টুকরার অর্থাৎ ক্ষুদ্রতম টুকরা যেটা ধরেছি আমরা এ, এর দশ গুণ, এই জন্য আমরা এখানে এর দশ গুণ দিয়ে আমরা একটা সমান লিখলাম। এখন এখানে হবে কি বা A R to the power nine সমান টেন এ। তাহলে আমরা এখান থেকে উভয় পাশ থেকে আমরা টেন এ এবং এ কাটতে পারি, তাহলে বা R to the power nine সমান থাকে টেন। তাহলে এখানে কিন্তু আর এর মান প্রয়োজন, তাহলে আর সমান কি হবে এখানে টেন এর উপরে পাওয়ার ওয়ান বাই নাইন হবে। এখানে R to the power nine আছে, এখানে পাওয়ার ওয়ান বাই নাইন। তো আমরা যখন এখানে যেহেতু এর আর এর মান পেয়েছি, তো আমরা এখন এই ধারার সমষ্টির সূত্র প্রয়োগ করব। দেখো এখানে এই ধারার সমষ্টি হচ্ছে ওয়ান থাউজেন্ড মিলিমিটার। তাহলে আমরা লিখব আবার সমষ্টির সূত্র A into R to the power N minus one divided R minus one সমান সমষ্টি হচ্ছে ওয়ান থাউজেন্ড। তাহলে বা এ, আর এখানে আর আর এর মান হচ্ছে ten to the power one divided nine এর উপর ten minus one divided R এর মান ten to the power one divided nine minus one সমান এক হাজার। তাহলে বা আমরা এখানে এ এর মান বের করব। তাহলে এখানে এ থাকবে, এখানে ten to the power one divided nine এর মান হচ্ছে দেখো ten to the power one divided nine সমান ওয়ান পয়েন্ট টু নাইন। তাহলে হচ্ছে one point two nine one point two nine এর উপর পাওয়ার টেন আর মাইনাস ওয়ান ডিভাইডেড এখানে ten to the power one divided nine সমান হবে one point two nine minus one, আর এখানে এ কিন্তু সবার সাথেই এখানে গুণ আছে সমান ওয়ান থাউজেন্ড। তাহলে বা আমরা এখন এই এই যে এই সংখ্যাটিকে আমরা পাওয়ার টেন করব, তাহলে এখানে আসবে এ ইন্টু আমরা একবারে পাওয়ার টেন করে আমরা বিয়োগ করব। দেখো ওয়ান পয়েন্ট টু নাইন এর উপরে আমরা পাওয়ার টেন দিব সমান টুয়েলভ পয়েন্ট সেভেন সিক্স। তাহলে এটা হচ্ছে টুয়েলভ পয়েন্ট সেভেন সিক্স, এখান থেকে ওয়ান বাদ, তাহলে এখানে ইলেভেন পয়েন্ট সেভেন সিক্স আর নিচে থাকবে কি ওয়ান পয়েন্ট টু নাইন থেকে ওয়ান বাদ, তাহলে জিরো পয়েন্ট টু নাইন সমান ওয়ান থাউজেন্ড।
বা আমরা এখন এই জিরো পয়েন্ট টু নাইনকে আমরা ডান পাশে গুণ করে দেবো, যেহেতু ভাগ আছে, তাহলে এখানে eleven point seven six A সমান এখানে এ ওয়ান থাউজেন্ড সাথে জিরো পয়েন্ট টু নাইন গুণ করবো আমরা, one thousand into point two nine দুইশত নব্বই, তাহলে টু হান্ড্রেড নাইনটি। বা এখন আমরা এ এর মান বের করার জন্য ইলেভেন পয়েন্ট সেভেন সিক্সকে আমরা টু হান্ড্রেড নাইনটির নিচে আমরা ভাগ করে দেবো, তাহলে বা এ সমান হবে two hundred ninety divided eleven point seven six. তাহলে এখানে ভাগ করলে দেখো আসবে কত, টু হান্ড্রেড নাইনটি ভাগ eleven point seven six, two four point six five অথবা two four point six six আমরা ধরতে পারি, এখানে যেহেতু নাইন আছে আমরা two four point six six ধরবো। তাহলে এখানে বা এ সমান twenty four point six six. ওই লোহদণ্ডের ক্ষুদ্রতম যেই টুকরা আছে সেই টুকরার দৈর্ঘ্য বা প্রথম পদ আমরা এ ধরেছিলাম, সুতরাং আমরা লিখতে পারি ক্ষুদ্রতম টুকরার দৈর্ঘ্য সমান twenty four point six six millimetre. এটা হচ্ছে অ্যান্সার।